বন্ধুরা আজকে শোনাব ষষ্ঠীর ব্রত কথা বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় এবং নিরোগ সুস্থ জীবন কামনা করে চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠী ব্রত পালন করে ষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হয় এরপর শিব ঠাকুরের মাথায় বেলপাতা ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয় এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয় উপোস ভাঙার পর এদিন ফল সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারই খেতে হয় নীলষষ্ঠী আসলে নীলকণ্ঠের সাথে নীলচণ্ডী বা নীলাবতীর বিয়ের অনুষ্ঠান এখানে নীল বলতে মহাদেবকেই বোঝায় মহাদেবের অপর নাম নীলকণ্ঠ আর নীলাবতী হলেন মাতা সতীর পুনর্জন্মের রূপ সাধারণত চৈত্র মাসের গাজনের একটি অংশ হলো এই অনুষ্ঠান এখন জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনীটি এক গ্রামে এক বামন আর এক বামনই ছিল তাদের পাঁচ ছেলে ও দুই মেয়ে ছিল বামুনই যত রকম বারব্রত ছিল সব করত। ঠাকুর দেবতার প্রতি খুব ভক্তি ছিল তার কিন্তু এত বারব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল তখন মনের দুঃখে বামুনই লোকের কাছে বলতো ঠাকুর বলো আর দেবতা বলো কলিতে কিছুই নেই সব মারা গেছে না হলে আমার এমন হয় এমনি করে দিন যায় একদিন বামুনী বামনকে বলল চলো কোনো তীর্থে গিয়ে বাস করি এখানে আর ভালো লাগছে না বামন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশি চলে এলো একদিন বামুনই দশাশ্রমেদ ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথের পুজো করে মণিকর্ণিকা ঘাটে বসে কিছু ভাবছে এমন সময় মা ষষ্ঠী বুড়ির বামনির বেশ ধরে এসে বললেন হেগা ঘাটে বসে কি ভাবছ বামুনি বললেন আর মা সাতটা ছেলে মেয়ে মা হয়েও আজ সব হারিয়েছি এমন অদিষ্ট মা ষষ্ঠী বললেন ঠাকুর বলো আর দেবতা বলো সব মিথ্যে হতে পারে বার ব্রত কখনও নিষ্ফল হয় না ধর্মে বলো কর্ম বলো বিশ্বাস থাকা চাই বামুনী বললেন মা কত জ্বালা পেয়ে তবে এসব বলছি অতগুলি ছেলের মা আমি আজ আমায় মা বলে ডাকবার কেউ নেই মা ষষ্ঠী বললেন তুমি কি মা ষষ্ঠীকে মানো তার পুজো কখনো করেছো তিনি হলেন ছেলেদের দেবতা বামুনী বললে সে কি মা ষষ্ঠীকে আবার মানি না খুব মানি তখন মা ষষ্ঠী বললেন বেশ যদি মানো তবে তার যত রকম বারব্রত আছে আজ থেকে তা পালন করবে বামনি বললেন আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি মা ষষ্ঠী বললেন সব রকম করেছ কিন্তু নীল ষষ্ঠীর ব্রত কখনও করেছ তখন বামনি বললেন না মা তা কখনো ওই নাম তো শুনিনি ওর নিয়মও জানি না কি করে করতে হয় মা ষষ্ঠী তখন বললেন চৈত্র মাসের ভোরে শিব পুজো করবে তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে নীলষষ্ঠী ব্রত করলে মার দয়ায় আবার তোমার সব হবে এই বলে মা ষষ্ঠী চলে গেলেন বামণি কাশিতে থেকে রোজ শিব পুজো করতে লাগলেন চৈত্র সংক্রান্তিতে নীলাবতী পুজো দিয়ে শিবের ঘরে বাতি জেলে জল খেলে কিছুদিন পরে বামুনী পোয়াতি হলো তারপর তার ছেলে হলো ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো বামনের কাশিতে খুব সুনাম হলো অনেক ধন দৌলত হলো তারপর বামুনী নীল ষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করলেন এইভাবে নীলষষ্ঠী ব্রত চারিদিকে প্রচলিত হলো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন